উনিশশো থেকে আঠারোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালে সিন্ধু সভ্যতায় খোদাই করা রৌপ্য মুদ্রার প্রচলন ছিল। প্রতিটি জনপদের মুদ্রার আকার ছিল ভিন্ন। তাঁর রাজত্বকালে সোনা, রূপো, তামা এবং সীসার তৈরি খোদাই করা মুদ্রার প্রচলন। রাজাদের হাত ধরে বাজারে নতুন রকম মুদ্রা আসে। গ্রিক ধারা অনুযায়ী এই মুদ্রাগুলিতে বিভিন্ন প্রতিকৃতি খোদাই করে। ব্যাংক অফ হিন্দুস্থান প্রথম পেপার currency বা কাগজের তৈরি মুদ্রা ছাপাতে শুরু করে। এই কাগজের টাকাগুলিতে সেই সময় রানী ভিক্টোরিয়ার ছবি ব্যবহার করা হতো। স্যাটেলাইট থেকে শুরু করে কোনারকের সূর্য মন্দিরের ছবিও পয়সা তৈরি হতো। চার পয়সা মিলে এক আনা। আর ষোলো আট টাকার নোট চালু করে, যে নোটে প্রথম গান্ধীজির ছবি ছাপা হয়। টাকা কেনা যায়, আর যার কাছে যতই টাকা থাকুক তার সবসময় কমই মনে হয়। লেখাপড়া জানুক বা না জানুক, টাকা সবাই গুনতে পারে। এখন আমরা আমাদের অর্থ দুভাবে বিনিময় করতে পারি, টাকা এবং পয়সার মাধ্যমে। পয়সা যাকে কয়েন বা মুদ্রাও বলা হয়। কিন্তু প্রথম দিকে এদেশে টাকা তো দূরের কথা, কয়েনও প্রচলিত ছিল না। ইংরেজদের আসার আগে পর্যন্ত অর্থ বিনিময় শুধুমাত্র কয়েনেই হতো। আবার সব জায়গায় যে একই কয়েন বা মুদ্রা প্রচলিত ছিল তা কিন্তু নয়, সব জায়গায় আলাদা আলাদা মুদ্রা প্রচলিত ছিল। আসুন বিস্তারিতভাবে শোনাই আপনাদের আমাদের দেশের টাকার ইতিহাস। একদম শুরুর দিকে কড়িই ছিল ভারতীয় সভ্যতার কেনা বেচার বিনিময়ের মাধ্যম। উনিশশো থেকে আঠারোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালে সিন্ধু সভ্যতায় খোদাই করা রৌপ্য মুদ্রার প্রচলন ছিল। সুমেরীয় সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতায় এই ধরনের মুদ্রার মাধ্যমেই বাণিজ্য চলত বলে মনে করা হয়। বৈদিক যুগে নিষ্ক এবং মনা নামে দুরকম স্বর্ণমুদ্রার প্রচলন ছিল বলে জানা যায়। এবার আসি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক মানে গৌতম বুদ্ধের সমসাময়িক, সেই সময়কালে ষোড়শ মহাজনপদ ছিল। ষোড়শ মহাজনপদ মানে আপনারা হয়তো জানবেন যে অবন্তী, গান্ধার, কোশল, কুরু, মগধ, মৎস্য, পাঞ্চাল, এরকম ষোলোটা মহাজনপদ ছিল। এই রকম ষোলোটা মহাজনপদ, যাকে ষোড়শ মহাজনপদ বলা হতো, সেই ষোড়শ মহাজনপদে ভিন্ন ভিন্ন মুদ্রার প্রচলন ছিল। তখন এইসব প্রাচীন মুদ্রা পুরাণ অথবা কার্ষপণ নামে পরিচিত ছিল। এই মুদ্রাগুলো ছিল রূপোর তৈরি। ওজন খুব বেশি না হলেও প্রতিটি জনপদের মুদ্রার আকার ছিল ভিন্ন।
সেই সময়ে মহাজনপদ ভেদে আকার এবং প্রতীকও বদলে যেত। এবার আসি মৌর্য বংশের সময়। মৌর্য বংশের প্রথম সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। তাঁর রাজত্বকালে সোনা, রূপো, তামা এবং সীসার তৈরি খোদাই করা মুদ্রার প্রচলন শুরু করেন। পরবর্তীকালে ইন্দো গ্রিক কুষাণ রাজাদের হাত ধরে বাজারে নতুন রকম মুদ্রা আসে। গ্রিক ধারা অনুযায়ী এই মুদ্রাগুলিতে বিভিন্ন প্রতিকৃতি খোদাই করার প্রচলন দেখা যেত। আমরা কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে জানতে পারি যে রৌপ্য মুদ্রাগুলিকে তখন রৌপ্যরূপ, স্বর্ণ মুদ্রাগুলিকে সুবর্ণরূপ, তামার তৈরি মুদ্রাগুলিকে তাম্ররূপ এবং সীসার তৈরি মুদ্রাগুলিকে সীসারূপ নামে পরিচিত ছিল। দিল্লির তুর্কি সুলতানির সময় ফের বদল ঘটে মুদ্রার আকার এবং আয়তনে। দ্বাদশ খ্রিস্টাব্দ নাগাদ সুলতানরা মুদ্রার উপর ইসলামিক নকশা খোদাই করার নির্দেশ দেন। সুলতান ইলতুৎমিশের আমলে টঙ্কা অর্থাৎ রৌপ্য মুদ্রা এবং জিতল অর্থাৎ তামার তৈরি মুদ্রার ব্যবহার শুরু হয়। সেই সময়েও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মুদ্রার প্রচলন ছিল। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পর যখন মুঘলরা এদেশে এলো, তখন মুঘল সম্রাটরা বিভিন্ন মুদ্রা ব্যবস্থাকে এক জায়গায় এনে কেন্দ্রীয় রূপ দান করেন। মুঘল সম্রাট হুমায়ুনকে পরাজিত করে শেরশাহ সুরি সিংহাসনে বসেন। রুপিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন শেরশাহ সুরি তাঁর শাসনকালে পনেরোশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। রুপিয়া অর্থাৎ রূপোর তৈরি মুদ্রা। শেরশাহ সুরি তাঁর আমলে তামা ও সোনার মুদ্রাও প্রচলন করেছিলেন, যাকে দাম এবং মোহর বলা হতো। তবে এই রূপোর তৈরি মুদ্রাগুলি পরবর্তী মুঘল বংশ থেকে শুরু করে মারাঠা শাসন, এমনকি ব্রিটিশ আগমনের পরেও কিছু সময় ব্যবহার হতো। ষোলোশো খ্রিস্টাব্দে যখন ব্রিটিশদের আগমন ঘটে আমাদের দেশে, তখন এই রুপিয়ারই বহুল প্রচলন ছিল। বহু চেষ্টার পর পরাধীন ভারতে ইংরেজরা স্টার্লিং পাউন্ড মুদ্রার ব্যবহার শুরু করেন। এই মুদ্রার ব্যবহার শুরু হলেও রুপিয়ার ব্যবহার কিন্তু কমেনি, বরং রুপিয়ার ব্যবহার ভারতের গণ্ডি ছাড়িয়ে ব্রিটেনের বিভিন্ন জায়গাতেও ছড়িয়ে পড়ে। অষ্টাদশ শতকে ভারতের বুকে ব্যাংক অফ হিন্দুস্থান গড়ে ওঠে। এতক্ষণ আমরা কি জানছিলাম যে এতদিন পর্যন্ত শুধুমাত্র মুদ্রার ব্যবহার চলছিল। এবার এই ব্যাংক অফ হিন্দুস্থান প্রথম পেপার currency বা কাগজের তৈরি মুদ্রা ছাপাতে শুরু করে। এই সময়েই ব্রিটিশ স্বাধীন ভারতে প্রথম কাগজের তৈরি টাকা ব্যবহারের চল শুরু হয়। আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহের পর ব্রিটিশরা রুপিকেই প্রধান মুদ্রা হিসাবে চালু করেন। এই কাগজের টাকাগুলিতে সেই সময় রানী ভিক্টোরিয়ার ছবি ব্যবহার করা হতো।
এরপর উনিশশো তেইশ সালে রাজা পঞ্চম জর্জের ছবি দিয়ে আবার নতুন নোট ছাপা হয়। এরপর উনিশশো পঁয়ত্রিশে আরবিআই স্থাপন হয়। উনিশশো আটত্রিশে আরবিআই প্রথম পাঁচ টাকার নোট ছাপে, যেখানে ষষ্ঠ জর্জের ছবি ব্যবহার করা হয়। এরপর আমাদের দেশ স্বাধীন হলো। স্বাধীনতার পর এই নোটগুলি বাতিল করে দেওয়া হয়। স্বাধীন ভারতে প্রথম কয়েন চালু হয় উনিশশো পঞ্চাশ সালের পনেরোই আগস্ট, যা হলো আনা। এই কয়েনে রাজার ফটোর বদলে অশোক স্তম্ভ আনা হয়। এমনকি এই সময় স্বাধীন ভারতে প্রথম এক টাকার নোটও ছাপা হয়, সেই নোটেও রাজার ছবির বদলে অশোক স্তম্ভ আনা হয়। পরবর্তী কয়েক বছর নোটে অশোক স্তম্ভের ছবি ব্যবহার হতে থাকে। এছাড়াও আর্যভট্ট, স্যাটেলাইট থেকে শুরু করে কোনারকের সূর্য মন্দিরের ছবিও ছাপা হয় ভারতীয় নোটে। এমনকি গরিব চাষির ছবিও থাকতো সেখানে। আর একটা ইনফরমেশান দিই আপনাদের, উনিশশো শতাব্দীতে পাই হলো সবথেকে ছোট কয়েন। তিনটি পাই মিলে এক পয়সা তৈরি হতো, চার পয়সা মিলে এক আনা, আর ষোলো আনা নিয়ে এক টাকা হতো। উনিশশো উনষাট সালে দশ টাকা এবং হাজার টাকার আলাদা রকম নোট ছাপা হয়, যাতে ভারত থেকে সৌদি আরবে হজযাত্রার সময় পুণ্যার্থীদের কোনো রকম অসুবিধার সম্মুখীন না হতে হয়। এবার আসছে আমাদের জাতির জনক গান্ধীজি। এরপর উনিশশো উনসত্তরে আরবিআই পাঁচ ও দশ টাকার নোট চালু করে, যে নোটে প্রথম গান্ধীজির ছবি ছাপা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে স্থায়ীভাবে মহাত্মা গান্ধী সিরিজের নোট বাজারে চালু হয়। এরপর দু হাজার ষোলো সালে নোটের একটা নতুন সিরিজ চালু হয়, যেখানে আরবিআই গান্ধীজির ছবির পাশাপাশি নোটের উল্টো দিকে স্বচ্ছ ভারত অভিযানের ছবিও ছাপে। আচ্ছা, আপনারা কি জানেন নোটে থাকা এই মহাত্মা গান্ধীর ছবি কোথায় তোলা হয়েছিল, আর কেনই বা ভারতীয় নোটে শুধুমাত্র গান্ধীজির ছবিই দেখা যায়? আজ এইটুকুই থাক, এইসব প্রশ্নের উত্তর নিয়ে আসবো পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা বলুন, আপনাদের মধ্যে কারা কারা পুরনো কয়েন আর নোট দেখেছেন? আমাকে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকুন। আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে আরও ইনফরমেটিভ ভিডিও বানাতে উৎসাহ দেবে। নমস্কার, ধন্যবাদ।